জীবনের তোয়াক্কা না করে স্টান্টম্যানের কাজ করলেন মেগাস্টার শাকিব খান, যেটা দেখে সোলজারের ইউনিট টিম সবাই অবাক। শাকিব খান এর আগেও বেশ কিছু ঝুঁকিপূর্ণ শট দিয়েছেন, তবে সোলজার সিনেমার এই শটটি ছিল বেশ রিস্কি। জানা গেছে স্টান্টম্যানের অনুপস্থিতির কারণে শাকিব খান এই শটটি দিয়েছেন। সোলজার সিনেমার অ্যাকশন দৃশ্যের শট নেওয়ার জন্য এই ঝুঁকিপূর্ণ শটটি শাকিব খান নিজেই দিয়েছেন। সোলজার সিনেমাটিতে শাকিব খানকে একদম নতুন লুকে দেখতে পারবে দর্শকরা, যেটার নমুনা আমরা প্রকাশিত শাকিব খানের বেশ কয়েকটি স্টিল পিকচারে দেখতে পেয়েছি। শাকিব খান প্রতিবারই প্রতি ছবিতেই নতুন নতুন কিছু লুক নিয়ে হাজির হয়। সোলজার সিনেমায়ও তার ব্যতিক্রম কিছু হচ্ছে না। শাকিব খান একদম ভিন্ন লুকে হাজির হচ্ছেন সোলজার সিনেমায়, যেটা শাকিব খানের বেশ কয়েকটি ছবিতেই দেখা গেছে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এখনও বেঁচে আছে মেগাস্টার শাকিব খানের জন্য। মেগাস্টার শাকিব খান না থাকলে বাংলা সিনেমা অনেক আগেই বিলুপ্ত হয়ে যেত। পরিস্থিতি যতই খারাপ হোক, শাকিব খান তিনি কখনোই হাল ছাড়েন না। তিনি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে বিশ্বের কাছে নতুনভাবে প্রেজেন্ট করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, সোলজার সিনেমায় শাকিব খানের এই নতুন লুকটি কেমন লেগেছে আপনাদের কাছে? ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন।